तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता।
প্রথমেই বলি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা যে আমার ইউটিউব চ্যানেলে এক হাজার ফ্যামিলি তোমরা কমপ্লিট করে দিয়েছো, এক হাজার বন্ধু কমপ্লিট করে দিয়েছো, আর ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা। তো যাই হোক, তো চলো, hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এইভাবে দেখছো একটু অবাক হচ্ছ না যে শাড়ি পরে কোনো মেকআপ নেই, কোনো গলার মালা নেই, কানে নেই, কীরকম একটা লাগছে। ওয়েট ওয়েট রুকো যারা, সবার করো, সবার কা ফল মিঠাই হোতা है না। তো চলো, আর এখন আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে আর বা মানে বলার কোনো ইয়েই নেই যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো হ্যাঁ, আমি যাচ্ছি না, ঠিক আছে চলো তুমি পুরো ভিডিওটা দেখো, আমি কিন্তু লাস্টে গিয়ে বলছি। আর দেখো আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে কিন্তু জানাও, ঠিক আছে, কমেন্ট করে যে আমাকে কেমন লাগছে। আর অনেক দিন পর শাড়ি পরেছে, আর বাইরে যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা তোমাদের দেখাই। তো বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। সত্যি কথা বলতে আমি তো সকাল থেকে ভাবছিলাম যে আমি কিসে যাব কিসে যাব, কিন্তু যে আমি সবসময় যে টোটোতে করে যাই, হয়তো আমার ভিডিও দেখে বরুণ কাকা, আমাদের বাজারেই বাড়ি। তো সত্যি কথা বলতে আমি ও কাকাকে ফোন করেছিলাম, এত বৃষ্টির মধ্যেও কিন্তু আমাকে আনতে চলে গেছিলো। কাকা বলছিল যে তুই ফোন করলি বলে তাই আমি যাচ্ছি, এখন যদি দশটা প্যাসেঞ্জার হতো আমি কিন্তু যেতাম না। তো দেখো বৃষ্টির মধ্যে আমি আর ভিডিও করিনি, তোমরা তো দেখতে পেলে যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর হ্যাঁ, ডেটটা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, মানে যে কাল চলে গেছে, হ্যাঁ টিচার্স ডে চলে গেছে অনেক দিন আগে। বাট দিদির একটু প্রবলেমের জন্য, দিদি যেহেতু আমরা মাসি হব, তো সেই কারণে দিদির একটু প্রবলেম ছিল। ওই কারণে দিদি প্রথমে বলেছিল যে করবে না, বাট আমাদের এত রিকোয়েস্টের পরে দিদি বললো ঠিক আছে, বাট দশ বারো দিন পরে। তো সেই কারণে ষোলো তারিখে ডেট দিয়েছিল। কিন্তু মরণের বৃষ্টি যে এত লাগা লেগেছে যে থামছেই না, মানে আকাশ পুরো ফুটো করে বৃষ্টি আসছে, এরকম একটা ব্যাপার। তো দেখো আমরা কিন্তু ঢুক মানে দিদির স্টুডিওতে চলে এসেছি, আর সামনে যে আমরা একটুখানি যাবো আয়নার সামনে, তার যাওয়ার কোনো উপায় নেই, কারণ দিদির অন্য ব্যাচের স্টুডেন্টরা এত মনে হিংসা যে আমরা যে ঢুকেছি সেই কাজটাকে পুরো একদম দখল করে নিয়েছে। আর দেখো পুরো একটাও ছাড়ছে না। কিন্তু হ্যাঁ, ওখানে কিছু কিছু দিদি ছিল, অবশ্যই কথা বলেছিল, বাট আমাদেরকে এত পরিমাণে ইনসাল্ট করেছে ওরা পরে, সেটা তোমাদেরকে অন্য ভিডিওতে হয়তো বলবো বা পরে যদি মনে থাকে বলে দিচ্ছি যে কী পরিমাণে ইনসাল্ট করেছিল। তো চলো তোমাদের সাথে পরে গিয়ে আবার দেখা হচ্ছে।
ভিডিও হচ্ছে, ওর জন্য হাসতে পারলাম না।
না না, আমি ভয়েস ওভার দিয়ে দেবো পরে।
এই না,
ইমাই ব্লক করছে, ই মা ছি।
আমার এখন ব্লগগুলো র্যামডম খাচ্ছে ইউটিউবে।
ওর ব্লগ কিন্তু কুন্ডুদের পাড়ার দেখে, আমার যদি শোনে বলবে কি কি ন্যাস্টিক ছেলেটা।
হ্যাঁ
ও কিন্তু কুন্ডু পাড়ারই বউ।
হবো দাঁড়া, আর চার মাস পর।
বউ তোমার চার মাস দু মাস এই করে তো চারটে বছর কেটে গেল। বাবা, এই শুনছি এই দু মাসের মধ্যেই করবো, পালিয়ে যাবো এই এক মাসের মধ্যে। ডেট ফিক্সড শানুদা, আমার ডেট ফিক্সড। কোন মাসে ডেট ছিল? জুন না জুলাইতে আমাকে মেসেজ করেছিলাম।
জুলাই তো, হ্যাঁ জুন জুলাইতে ছিল।
হ্যাঁ
তো তোমরা তো শানুদার কথাগুলো শুনলে যে কুণ্ডুপাড়ার আমার ভিডিও দেখে, কুণ্ডুপাড়ার বউ হবো কদিন পরে। তো যাই হোক, ও আমাদের একসাথে থাকতে গেলে এরকম সব সময় এরকম আড্ডাই আর কি থাকে। তো সবসময় তো সবার সাথে দেখা হয় না। আর এখানে কিন্তু আমরা সাত আটটা ব্যাচ ছিলাম। আর মঞ্জুদি এখানে হাই করছিল, ঠিক আছে, যে আমরা এখানে ছবি টবি তুলতে এসেছিলাম তো বাইরে। আর <clears throat> দিদির ওখানে ভিতরে খুব ভিড় ছিল, অনেক স্টুডেন্টরা ছিল বলে আমরা বাইরে চলে এসেছিলাম ছবি তুলতে, ভিডিও তুলতে। তো চলো ছবিগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এই শোন, তোদের ব্লগে নিতে কোনো প্রবলেম আছে কারোর? তাহলে আয় সবাই।
এ আমি এরম ভূতের মতো।
গাইজ এই যে মেকআপ করছে এখানে এসে, আর এই আর একজন হাই কর।
তো তোমাদেরকে আমার ফুল লুকটা দেখিয়ে দিলাম, ঠিক আছে, কেমন লাগছে আমাকে শাড়ি পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। মানে ফুল না হাফ দিলাম, তাও কোনো নেহা ভিডিও ধরতে পারিনি, মানে ক্যামেরাটা ধরতে পারিনি ঠিকভাবে। তো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও, ভুলতে থেকো না।
শুরু করো।
তাই মনা,
শানুদা তুমি ভিডিওতে আসো, ভিডিওতে আসলে লাভ আছে তোমার। তোমার লাভ না না তুমি ভিডিওতে আসলে লাভ আছে।
ইস আমার উপর রাক্ষস মতো লাগছে। আমি জানি ভিডিওতে আসলে আমার লাভ আছে।
ভিডিও দেখে রীতিমতো।
আমি কিন্তু ওই ঘরে শুনবো দেখি।
হ্যাঁ রীতিমতো
তো হ্যালো গাইস, আজকে চলে এসেছে টিচার্স ডেতে মিষ্টু। মিষ্টু কেমন লেগেছে এখানে এসে?
খুব খুব ভালো।
খারাপ লাগলো বলো ভালো লেগেছে? টাটা।
আচ্ছা টাটা। রীতিমতো। হ্যাঁ কি কি কে কে কি বলছে?
কে বলছে? না কে বলে গেল কথাগুলো?
শানু
সবাই
আস্তে আস্তে বুম বসে যাবে,
ওরা কালার কাল চুলগুলো কালার করা
একেবারে সাথে সাথে ধরে যাবে।
হুম আচ্ছা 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 হচ্ছে না কেন? ধর ধর ধর, মুখটা আমার জমবে ধর।
হবে না, ফোন সুইচ অফ হয়ে গেছে, চার্জ নেই। Happy birthday.
একটু অন হয়ে নিক আমরা।
দাঁড়াও একটু ওয়েট করা। না ফোনে দেখতে পাচ্ছি না কিছু। লাইট একটু বলবো?
আরে তোর দেখতে হবে না।
হুম, এবার ঠিক আছে, চলো ভিডিও।
Happy teachers day.
আরে ওখানে ভিডিও নিতে পারছি না, হচ্ছে না।
দিদিকে দিদিকে খাওয়া।
মামা মামা চলো
প্রচুর লম্বা, দুজনের মুখই আসছে, হবে না এখানে।
ওটা ওই দিকে হয়ে গেছে। ওটা হয়নি, ঠিক আছে ছাড়ো।
একজনের মুখই আসছে, দুজন আসছে না।
আরে আমার ফোনটা ততক্ষণে হয়ে যাবে।
হয়ে যাবে, একটু হোক, দাঁড়াও।
আমার ফোনটা ততক্ষণে সবার মানে
তুই কি খাবি এটা? ক্লিয়ার হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আস্তে।
আমার মেয়েটা এত জিনিস নষ্ট করে না, বিরক্ত লাগে আমার।
ওই একটা থেকে দে। ছ্যাদলানো ব্যাদলানো।
এই শানু সর সামনে থেকে।
হ্যাঁ কথা বলিস।
এটা আমার না, মিষ্টু।
ও
শুধু করতে হবে, শুধু আর কি।
আমরা না আমার ব্লগে
একসাথে থাকবো আমি।
কোথায় গেল?
এটা এটা কুন্ডু ফ্যামিলিকে সাবধানে।
সাবধানে। হ্যাঁ
গায়ে যাবো না, মেকআপ করা, মেকআপ
না না, গালে লাগাচ্ছি না।
দিদির এই বন্ধু সেই বন্ধু এরকম করে থাকে না।
তুলতেই তো পারছি না।
গিফট অনেক বড় হয়ে যাবে, খোলো একবারে, ছেড়ো, আগে ছিঁড়ে ফেলো। কোটো
পাঁচ
তাড়াতাড়ি ফাস্ট, ফোনে চার্জ বন্ধ হয়ে যাবে।
শানু বলছে কোটো।
মা ঝড় উঠে গেছে। এই গিফট আস্তে আস্তে আস্তে।
কম্পিটিশন হয়েছে যে কে কত ছিটতে পারে।
ওরে বাবারে, বাহ, এই সোজা কর, সোজা কর, বেঁকে গেছে, বেঁকে গেছে,
ক্যামেরার দিকে।
ওয়াও, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে,
সোজা কর, পুরো ঘোরা। হ্যাঁ একদম, বাহ কি দারুণ।
এই হাততালি দাও সবাই। হাততালি দে, হাততালি দে।
খুব সুন্দর।
ছবি তোলো শানুদা।
এটাকে।